আচ্ছা, তোমাদের মধ্যে কতজন লাভ লেটার লিখেছো? হ্যাঁ হ্যাঁ, প্রেমপত্র লিখেছো কখনো? যারা যারা জীবনে কখনো না কখনো লাভ লেটার লিখেছো তারা বুঝতে পারবে। এই যে নিজের একান্তে বসে বসে তার কথা ভাবতে ভাবতে লেখা প্রত্যেকটা শব্দ, তারপর সবার থেকে লুকিয়ে সেটাকে তার কাছে পৌঁছে দেওয়া, তার উত্তরের অপেক্ষা করা এবং অনেক অপেক্ষার পর উল্টো দিক থেকে প্রেমপত্র পেয়ে দিনে 10 বার করে খুলে খুলে সেটাকেই পড়া, বুক পকেটে কিংবা ডায়েরির ভাঁজে সেটাকে লুকিয়ে রাখা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মধ্যে একটা আলাদাই অনুভূতি ছিল। আমি শিওর 90s কিডরা হয়তো অলরেডি নস্টালজিক হয়ে গেছে, কিন্তু আফসোসের বিষয় কি জানো, এখন আর এসব কিচ্ছু নেই।
What do you think about the hookup culture in Mumbai?
It's quite wild. Till the time your boat is sailing, it's all right.
I love it.
It's getting worse. People are just throwing themselves on each other. It's fucked.
টেকনোলজির দৌলতে এখন হাতে হাতে মোবাইল ফোন, সাথে সাথে ব্লুটিক, সাথে সাথে রিপ্লাই। কথা বলার জন্য হাজার একটা অ্যাপ আছে, অথচ বলার মতো কথা এখন কারো কাছে নেই। ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার মতো মেমোরি আছে অনেক, কিন্তু নিজের কাছে জমিয়ে রাখার মতো স্মৃতি হয়তো একটাও নেই। ফিলিংস বোঝানোর জন্য হয়তো হাজার হাজার ইমোজি আছে, কিন্তু আগের মতো আবেগ এখন আর কোথাও নেই।
What, according to you, is a situationship?
एक आएगी दूसरी जाएगी।
A money-free prostitution is in
পুরোনো জামা কাপড়ের মতো এখন বদলে যায় সম্পর্ক। চারিদিকে সিচুয়েশনশিপ, বেঞ্চিং, গোস্টিং আর হুকআপের চক্করে একটা আস্ত জেনারেশন। আর এটা এক এমন জেনারেশন যারা কানেকশনের যুগে থেকেও সব থেকে বেশি ডিসকানেক্টেড। এরা একদিনে প্রেমে পড়ে, দুদিনে হানিমুন আর তিন দিনে ব্রেকআপ। কেউ আছে একজনের সাথে কিন্তু ভাল লাগে অন্য কাউকে, কেউ ভালোবাসে কিন্তু কমিট করতে ভয় পায়, কেউ কমিট করে দেয় সেটা রাখতে পারে না, কেউ বন্ধুত্ব রাখতে চায় কিন্তু একসাথে ওয়োতেও যায়। মানে এখানে আবেগ আছে কিন্তু নাম নেই, সম্পর্ক আছে কিন্তু দায় নেই। মানে এই সময়ে প্রেম একটা ব্লারি লাইনের উপর ব্যালেন্স তৈরি করার চেষ্টা, যেখানে কেউ সিঙ্গেলও নয় আবার কমিটেডও নয়, জাস্ট ইমোশনালি কনফিউজড। আর এই সব কিছুর মধ্যে ভালোবাসা, ভালোবাসা এখন ডেটিং অ্যাপের সাবস্ক্রিপশনে বিক্রি হয়। নমস্কার, আমি অপূর্ব, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই যুগের প্রেম নিয়ে। আমি জানি চ্যানেলের লাস্ট কটা ভিডিও একটু সিরিয়াস হয়ে গেছে, তাই আজকের ভিডিওতে একটু টেস্টটা চেঞ্জ করা যাক। আজকের ভিডিওতে আমরা এই জেনারেশনের সম্পর্কগুলোকে একটু ডিটেলে জানার চেষ্টা করব আর বোঝার চেষ্টা করব এই জেনারেশনের সম্পর্কগুলো এত নড়বড়ে কেন, সবাই এত কনফিউজড কেন, আর সম্পর্কের এই যে এত নাম, এত প্রকারভেদের পেছনেই বা কারণটা কি। দেখো, এইসব বিষয়ে তো কোনো সমাধান বা সলিউশন হয় না, বাট ভিডিওর একদম শেষে তোমাদের জন্য কিছু অ্যাডভাইস থাকবে যাতে এই সমস্ত কনফিউশন থেকে নিজেকে দূরে সরিয়ে একটা পিসফুল লাইফ লিড করতে পারো। তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখার। তো চলো শুরু করা যাক। সবার প্রথমেই আমরা যেটা জানবো, বর্তমান সময় দাঁড়িয়ে সম্পর্কগুলো ঠিক কোথায় দাঁড়িয়ে আছে, বর্তমান যুগের সম্পর্কের অবস্থা। দেখো, এই জেনারেশন হচ্ছে এমন একটা জেনারেশন, মানে ইনক্লুডিং মি, আমরা না ফুল অন ইন্টারনেটের যুগে বড় হয়েছি, সবকিছুই আমাদের হাতের মুঠোয়। এর ফলে এই জেনারেশনের এক্সপ্লোর করার পসিবিলিটিসটাও অনেক বেশি।
অন্যান্য জেনারেশনের তুলনায়। আর এই এক্সপ্লোর করার পসিবিলিটি যত বেশি, তত বেশি কনফিউশন। আর তাই এই জেনারেশন আসলে নিজেও জানে না ওরা কি চায়। কেউ চায় সম্পর্কে থাকতে কিন্তু কমিট করতে চায় না, কেউ চায় ফিজিক্যাল হতে কিন্তু বন্ধুত্ব রেখে, আবার কেউ সিঙ্গেলই থাকতে চায় কিন্তু আবার এটাও চায় যে কেউ তার কেয়ার করুক। আর বাই চান্স যদি কেউ কমিটেড হয়ে যায় তাহলে সেখানেও আবার কোনো না কোনো থার্ড পার্সন ঢুকে যায়, এবং সেটা কিন্তু এখন আর চিটিং নয়, এখনকার ভাষায় সেটাকে বলে রোচিং। মানে একসাথে দু তিনজনকে ডেট করাটাও এখন একটা নর্মাল বিষয়। আর বিভিন্ন ডেটিং অ্যাপ আর সোশ্যাল মিডিয়ার চক্করে অপশনেরও কোনো অভাব নেই। একটা সময় আমরা কি শুনেছি, রিলেশনশিপের বাইরে আরেকটা টার্ম যেটা সব থেকে বেশি পরিচিত ছিল সেটা হচ্ছে ফ্রেন্ডস উইথ বেনিফিটস। কিন্তু এই জেনারেশনের সম্পর্কর এত ভেরিয়েশন যে সম্পর্কের প্রত্যেকটা স্টেজের জন্য রয়েছে আলাদা আলাদা টার্ম। যেমন ধরো এই জেনারেশন রিলেশনশিপের থেকে বেশি সিচুয়েশনশিপে থাকে। সিচুয়েশনশিপ হচ্ছে রিলেশনশিপের মতোই একটা বিষয়, কিন্তু আবার রিলেশনশিপও নয়। এখানে একসাথে ডেটে যাওয়া, ঘোরাফেরা, ঘন্টার পর ঘন্টা রাত জেগে কথা বলা সবই আছে, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে তোমরা কি রিলেশনে আছো, তখন তার কাছে কোনো উত্তর থাকে না। মানে তারা সম্পর্কটা নিয়ে শিওর নয়, সেই জন্য এটা সিচুয়েশনশিপ। তারপর আরো অনেক টার্ম আছে, benching, bread crumbing, love bombing, আর একটা খুব পপুলার টার্ম হচ্ছে গোস্টিং। মানে কারোর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে ভূতের মতো উধাও হয়ে যাও। মানে বুঝতে পারছো কত রকমের সম্পর্ক। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন বর্তমান সম্পর্কগুলোর এই অবস্থা কেন? চলো এবার একটু সেটা বোঝার চেষ্টা করি। আসলে এই যুগের সম্পর্কগুলো এতটা নড়বড়ে, এতটা কনফিউজিং হওয়ার পেছনে শুধুমাত্র ছেলেমেয়েরা দায়ী নয়, আসলে দায়ী এই পুরো কালচারটা। আসলে এখনকার সম্পর্কগুলো তৈরি হয় একটা ডেটিং অ্যাপের নোটিফিকেশনের উপর আর শেষ হয় একটা ইনস্টাগ্রাম স্টোরির ইমপ্লিকেশনের উপর। আমাদের আগের জেনারেশনের কাছে প্রেম মানে ছিল একটা ইনভেস্টমেন্ট, সময়ের ইনভেস্টমেন্ট, আবেগের ইনভেস্টমেন্ট। কিন্তু জেনজিদের কাছে সম্পর্কটা হয়ে উঠেছে একটা ট্রায়াল সাবস্ক্রিপশনের মতো। পছন্দ না হলে সাবস্ক্রিপশন ক্যান্সেল করে দাও, ঝামেলা মিটে গেল। এবং এর পেছনে প্রথম কারণ হচ্ছে এখন অপশনের কোনো অভাব নেই। একটা ছোটখাটো মনোমালিন্য, একটা ঝামেলা হলেই মনের মধ্যে অটোমেটিক চলে আসে যে আরেকজন তো ঠিক পেয়েই যাব। কারণ ইনস্টাগ্রাম থেকে শুরু করে টিন্ডার কিংবা ফেসবুকের ইনবক্স, সব জায়গায় লাইন দিয়ে তো মানুষ বসেই আছে। তাই কোনো একজনের উপর মন বসলেও মনটা আসলে স্থির হয় না। তারপর দ্বিতীয় কারণ হচ্ছে ইনস্ট্যান্ট গ্রেটিফিকেশন। এই জেনারেশন সবকিছুই চায় একদম ইনস্ট্যান্ট। খাবার থেকে শুরু করে ক্যাব, সিনেমা থেকে রিলেশন, সব যেন 10 মিনিটে ডেলিভারি হওয়ার মতো জিনিস। তাই সম্পর্কের হানিমুন পিরিয়ড পেরিয়ে একটু ঝামেলা শুরু হতে না হতেই রিলেশনশিপটাকে মেনটেন না করে সরাসরি রিপ্লেস করাটাকে অনেকে সহজ মনে করে। সমস্যা ঠিক করার আগে পার্টনারকে পাল্টে ফেলাটা এখন নিউ নর্মাল। তারপর তৃতীয় কারণ হচ্ছে কনফিউশন আর ইমোশনাল ইম্যাচুরিটি। আসলে আমরা নিজেরা জানি না আমরা নিজেরা কি চাই। কেউ চায় ফিজিক্যাল কানেকশন, কেউ চায় ইমোশনাল সাপোর্ট, আবার কেউ একটা মানুষকে পাশে চায়, কিন্তু কেউ দায়িত্ব নিতে চায় না। তাই আজকাল প্রেমটা শুধু প্রেম নয়, প্রেম হয়ে গেছে একটা এলোমেলো উইশ লিস্ট, যেখানে লাভ you বলাটা অনেক সহজ, কিন্তু কাউকে তার মতো করে বুঝে নেওয়াটা, তাকে আগলে রাখাটা খুব কঠিন।
এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ কারণ, সব যখন বলছি আমার মনে হয় এটাও মেনশন করা উচিত, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট কালচার। হ্যাঁ, আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েও বলছি, দিনে দিনে এই প্রেমও না আসলে একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে। এখন সোশ্যাল মিডিয়ায় কেউ কারোর সাথে ছবি না দিলে সেটা প্রেমই নয়। ইনস্টাগ্রামে রিল বানাতে বানাতে সম্পর্ক এখন আর রিলেশনশিপ নেই, রিলেশনশিপ হয়ে গেছে। ইনস্টাগ্রামে কাপল গোলস ফলো করতে গিয়ে নিজেদের মাঝে রিয়াল গোলই হারিয়ে ফেলছে অনেকে। তাই আজকাল সম্পর্কগুলো একটা শোপিসের মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর যেটা সব থেকে বেশি ডেঞ্জারাস সেটা হচ্ছে আবেগের ব্যবসা। একটা কথা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এই জেনারেশন অনেক সময় ভালোবাসাটাকে ইউজ করে নিজের মানসিক শূন্যতা ভরাট করার জন্য। কেউ কেউ শুধু অ্যাটেনশন পাওয়ার জন্য সম্পর্কে যায়, আবার কেউ নিজের লোনলিনেস কমাতে, এবং এটার ফলস্বরূপ একসময় সম্পর্কটা একটা এক্সপ্লয়টেশনে পরিণত হয়। কেউ চায় শুধুই সময়, কেউ চায় শরীর, কেউ চায় সাপোর্ট, কিন্তু দায়িত্ব কেউ নিতে চায় না। আর এইসব কারণ মিলেই আজকের দিনের সম্পর্কগুলোর এই রকম অবস্থা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এত কিছু জানার পরে এই ফাঁদ থেকে বেরোনোর কি সত্যি কোনো রাস্তা আছে? আমরা কি শুধু ইমোশনালি কনফিউজডই থাকবো, নাকি একটা পিসফুল লাইফ, একটা স্টেবল সম্পর্ক এবং একটা রিয়াল কানেকশন তৈরি করার মতো সাহস আমাদের আছে? চলো তাহলে শেষ চ্যাপ্টারে দেখি এই সমস্ত কনফিউশন থেকে কি করে বেরিয়ে আসা যায়। তো এই এত সব confusion, fake connection, heart break আর ডিসকানেকশনের দুনিয়া থেকে বেরিয়ে এসে আমরা যদি সত্যি একটা রিয়েল কানেকশন, একটা রিয়েল প্রেম খুঁজতে চাই, একটা পিসফুল লাইফ লিড করতে চাই, তাহলে আমাদেরকে সবার প্রথমে খুব কঠিন কিছু ডিসিশন নিতে হবে। ডিসিশন নাম্বার 1, নিজের চাওয়া পাওয়াগুলোকে নিজের কাছে আগে ক্লিয়ার করো। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিজেই জানি না আমরা কি চাই। কেউ চায় সিকিউরিটি, কেউ চায় এফেকশন, আবার কেউ চায় সিম্পলি অ্যাটেনশন। কিন্তু যদি আমরা নিজের কাছেই নিজে অনেস্ট না হতে পারি, তাহলে অন্য কারোর সাথে কখনোই একটা অনেস্ট সম্পর্ক গড়ে উঠবে না। তাই সবার আগে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি সত্যিই একটা স্টেবল, একটা রেসপন্সিবল সম্পর্কে আদৌ থাকতে চাও, নাকি এখনো নিজের জীবন, নিজের কেরিয়ার বা নিজেকে এক্সপ্লোর করতে চাও? যদি তুমি নিজের চাওয়া পাওয়াটা ঠিকমতো বুঝে ফেলো, তাহলে দেখবে ভুল মানুষের সঙ্গে ভুল রাস্তায় হাঁটার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। ডিসিশন নাম্বার 2, সোশ্যাল মিডিয়া আর রিলেশনশিপকে ডিসকানেক্ট করো। আমি জানি এই ব্যাপারে হয়তো অনেকেই আমার সঙ্গে অমত হবে, কিন্তু বিশ্বাস করো, তোমার রিলেশনশিপ তোমার সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট নয়, না তোমার রিলের বিষয়বস্তু। ভালোবাসা একটা অত্যন্ত ব্যক্তিগত অনুভূতি, আর সেটা অফ ক্যামেরাতেই সব থেকে বেশি ম্যাজিক্যাল। ফেসবুকে পোস্ট করে সবাইকে না বলে একে অপরের সামনে বলো। রিল থেকে বেশি রিয়েল মোমেন্ট তৈরি করো। কাপল গোলস দেখে নয়, নিজের মতো করে একে অপরকে বোঝার চেষ্টা করো। ডিসিশন নাম্বার 3, নিজের মনের মতো কাউকে পেতে হলে আগে নিজেকেও নিজের মনের মতো হয়ে উঠতে হবে। তুমি যদি নিজেকে ভালোবাসতে না পারো, তাহলে কেউ তোমাকে কিভাবে ভালোবাসবে? তাই নিজের মনের মতো কাউকে খোঁজার আগে নিজেকে নিজের মনের মতো তৈরি করো, মানসিকভাবে, আর্থিকভাবে, সব দিক থেকে। এবং একটা কথা সবসময় মনে রাখবে, একটা সুন্দর সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুটো মানুষ একে অপরকে প্রয়োজনের থেকে বেশি রেসপেক্ট করে। আর এই রেসপেক্ট তখনই আসে যখন তোমার নিজের প্রতি নিজের সম্মান থাকে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, আর জ্ঞান দিয়ে সময় নষ্ট করছি না। সবশেষে একটাই কথা বলবো, এই ভালোবাসা, এই সম্পর্ক, এই কানেকশন, এই জিনিসগুলো মানুষের জীবনের মূল ভিত্তি। আসলে এই জিনিসগুলোর মধ্যে লুকিয়ে আছে আমাদের বেঁচে থাকার তৃপ্তি।
নিরাপত্তা এবং শান্তি। তাই সেটা যদি শুধুমাত্র সোশ্যাল অ্যাপ্রুভাল আর হাইপের ভেতর আটকে থাকে, তাহলে সেটা ধীরে ধীরে তোমার ভেতরে থাকা সবটুকু শান্তিও কেড়ে নেবে। তাই সাহস রাখো, নিজেকে একটু ভালোবাসো আর নিজের জন্য একটু সময় দাও, দেখবে সুসময়ে ঠিক ভালোবাসা হবে। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রেমে থেকো। Tata, good bye, love you.